বাংলা ভাষা নিয়ে বিজেপি নেতা অমিত মালব্যের বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠলেন পাঁচগ্রাম উত্তর কাঞ্চনপুর এলাকার মানুষ।
বিজেপি IT সেলের অমিত মালব্য মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিজেপি IT সেলের অমিত মালব্য মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিজেপি হায় হায়, হায় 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 হায়। বিজেপি হায় হায়, হায় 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 হায়।
বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের এমন অপ্রীতিকর মন্তব্যের প্রতিবাদ গড়ে তোলেন পাঁচগ্রাম জিপির উত্তর কাঞ্চনপুর এলাকার জনগণ। তারা একত্রিত হয়ে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বলেন, বিজেপি বিভাজনের রাজনীতি করছে, এবার তারা বাংলা ভাষাকে নানাভাবে অবমূল্যায়ন করছে। তরুণ নেতা সাবির মজুমদার বলেন, বাংলা আমাদের মাতৃভাষা। বাংলা ভাষা হলো রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দের ভাষা, যে ভাষা সংবিধান স্বীকৃত, আর সেই ভাষাকেই এখন বাংলাদেশি ভাষা বলা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিজেপি নেতা অমিত মালব্যের এমন মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অনাকাঙ্ক্ষিত বলেও মনে করছেন অনেকে। বাংলাভাষী ভারতীয়দের এই অপমান বরদাস্ত করা হবে না, প্রয়োজনে গণতান্ত্রিক উপায়ে বৃহৎ প্রতিবাদ গড়ে তোলা হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন সাবির। তিনি জানান, সামনেই বিধানসভা ভোট, আর তাই ভাষাগত বিভ্রান্তি তৈরি করে বাংলাভাষী ভারতীয়দের ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা চলছে বলে তার অভিযোগ।
বাঙালিদের উপর যে নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্যের যে অসংসাংবিধানিক যে মন্তব্য, এই মন্তব্য এই মন্তব্য আমরা তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানাই। আমি প্রথমে ওনাকে একটা কথা বলতে যাচ্ছি যে আমরা ভারতের যে বাঙালি যারা আছি, আমরা কিন্তু ভারতীয়, আমরা এই দেশেরই নাগরিক। আজকে যে হিসাবে আমাদেরকে চক্রান্ত করে আমাদেরকে বাংলাদেশি বাংলা ভাষা যারা ব্যবহার করি, যারা বাংলা ভাষায় কথা বলে ওদেরকে বাংলাদেশি বলে সাজানো হচ্ছে। ওনাকে আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলতে যাচ্ছি যে আমরাও এই ভারত এই ভারতের নাগরিক, আমরা বাঙালি। কারণ আমাদের বাংলা ভাষাটা এই দেশের স্বীকৃতপ্রাপ্ত ভাষা, এটা আমাদের রিকগনাইজ ভাষা। এই ভাষাটাও কিন্তু আমরা এই দেশের লোকে জড়িত আছে, যেটার আমি বিগত একদিন প্রেস মিটে আমি প্রমাণ দিয়েছি। আজকে যে বারবার আমাদের উপর বাংলা ভাষা বলছি বলে নির্যাতন করা যাচ্ছে, আমি ওনাকে একটা কথা বলতে স্পষ্ট ভাষায় বলছি যে যদি আপনি আবার যদি এইরকম মন্তব্য যদি আপনার মুখ থেকে শোনা যায় বা আমাদের উপর এই এইরকম নির্যাতন যদি করা হয়, কিন্তু আমরা বসে থাকবো না। ওনাকে আমি কিছু ইতিহাস দিয়ে বলতে আবার চাচ্ছি যে আপনি প্রথমে নিজে গিয়ে প্রথমে ভারতবর্ষের ইতিহাস খুলে দেখেন যে বাংলা ভাষাটা বাংলা ভাষা বলা যেগুলা নাগরিক, ওরা কিন্তু ভারতেরই নাগরিক। প্রথমে আমি ওনাকে এই কথা বলছি যে আমাদের পুরা বিশ্ব জুড়ে নোবেলপ্রাপ্ত যিনি রবীন্দ্রনাথ টেগুর, ইনিও উনিও কিন্তু আমাদের বাঙালি মানুষ।
উনি যে গীতাঞ্জলি বই লিখেছিলেন, যে বইয়ের জন্য উনি বিশ্ব বিশ্ববাসীর জন্য বিশ্ববাসীর কাছে পপুলার ও নোবেল পুরস্কার প্রাপ্ত, উনিও বাঙালি। যদি বাংলা ভাষা বাংলা ভাষা যদি বাংলাদেশে হয়ে থাকে, তাহলে আপনাদের কাছে তো সব কিছু, আপনারা সব কিছু পারেন, আপনারা উনার নোবেল পুরস্কারটা উইথড্র করে নেন। আমাদের দেশের যে ন্যাশনাল অ্যান্থেম, যেটা আমরা সকাল সকাল উঠে আমরা যেটা বাচ্চাদেরকে স্কুলে পড়ানো হয় বা আমরা অফিস আদালতে গিয়ে যেটা সকাল সকাল যেটা পাঠ করি, এটাই কিন্তু বাংলা ভাষায় লেখা, এটাও কিন্তু একজন বাঙালি লিখেছে। আজকে এই বাঙালিরা ভারতবর্ষর স্বাধীনতা সংগ্রাম থেকে নিয়ে এখন পর্যন্ত জড়িত আছে, যেটার প্রমাণ হলো কি নেতাজি সুভাষচন্দ্র বসু একজন বাঙালি, যিনি হেসে হেসে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে নিজের প্রাণ দিয়েছে। ক্ষুদিরাম বসু যিনি, ইনিও কিন্তু বাঙালি, ইনিও হেসে হেসে ফাঁসিতে ঝুলেছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের যে সর্বপ্রথম যে কম বয়সী কোনো লোক যদি হয়ে থাকে, আমাদের বাঙালি মানুষ ক্ষুদিরাম বসু, যিনি হেসে হেসে ফাঁসির মধ্যে ঝুলেছে। ওই সময় যারা ব্রিটিশ সরকারের দলালি করছে, আজকে ওরা আমাদেরকে বলছে যে আমরা বাংলাদেশি। আমাদের আমাদের বাংলা ভাষার যে আন্দোলন চলেছিল, এই আন্দোলনের সময় আমাদের দেশে বাংলা ভাষা বাঁচানোর জন্য যারা শহীদ হচ্ছে ওদেরকে অপমান করেছে আজকে এই বিজেপির IT সেলের প্রধান। এই বাঙালির অপমানরা আমরা কোনো সময়ে বরদাস্ত করতে পারবো না। আপনাদের বর্তমানে দেশের যে পরিস্থিতি, আপনাদের কার্যকলাপের সময় যেগুলা ক্রাইম করেছেন, যেগুলা আপনারা দামাচামা দিতে গিয়ে এখন আমাদের উপর এই নতুন একটা নির্যাতনের রূপ দিচ্ছে আপনারা, আমরা কিন্তু সে কথা খুব ভালো বুঝে গেছি বা ভারতের জনসাধারণরাও বুঝে গেছে, এই দামাচামাটা আর চলবে না মানুষের কাছে। সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা বাংলাদেশে সাজাচ্ছেন আমাদেরকে। বিগত সোনোয়াল সরকারের সময় ষোলোশো কোটি টাকা খরচ করে আপনারা এনআরসি করেছিলেন। এই এনআরসি যদি আপনারা বাংলাদেশে সাজানোর জন্য করেছিলেন, বাংলাদেশি বার করার জন্য করেছিলেন, তাহলে আজকে এই এনআরসি কেন ডাস্টবিনের মধ্যে রাখা হচ্ছে? সরকারের এত টাকা খরচ করে আপনারা বাংলাদেশি এখন পর্যন্ত শনাক্ত করতে পারলেন না, আজকে বের হচ্ছেন বাংলা ভাষা যারা বলছেন এরাও লাগি বাংলাদেশি। এটা কোন ধরনের, কোন রাজ্য, কোন দেশে আমরা বসবাস করছি? আরে ভাই, আমাদেরও হক আছে এই দেশে, আমরা এই দেশের নাগরিক। আজকে আমাদের দেশ ডেমোক্রেটিক দেশ, এই দেশের সবার হক আছে। মারাঠি, পাঞ্জাবি, বাঙালি, কুড়িয়া, উড়িয়া, মণিপুরি, সব যার যারই ভাষা যার যারই দেশে স্বীকৃত, ওরা নিজের ভাষা নিজে ইউজ করতে পারবে।
শুধু বাংলা নয়, উনি কিন্তু এই বরাকে যারা বাস করেন সিলেটি মানুষ, মানে এই যারা কথা বলেন সিলেটি ভাষায়, মানে ওই ভাষায় নিয়ে তিনি মানে এই কটাক্ষ করেছেন।
সিলেটি ভাষার ইতিহাসটা অন্যরকম।
সিলেটি যেগুলো আমাদের আমাদেরকে সিলেটি বলা হয়, অ্যাকচুয়ালি তো ইতিহাস করলে দেখা যাবে যে আমাদের বরাকটা আগে বাংলাদেশের সঙ্গে ছিল। ডিভাইড হওয়ার পরে আমরা বরাকবাসী যারা, এরা আমরা এসে গেছি হিন্দুস্তানের লোকে, আমরা ভারতের লোকে এসে গেছি। তাই আমাদের যে পূর্বপুরুষরা ইচ্ছা অরিজিনাল ওরা সিলেটি ছিলেন, এটা সিলেটি ভাষা। আমরা যেটা আমরা যে বাংলা ভাষাকে একটু যোগ করে আমরা বলছি যে এটা সিলেটি, হ্যাঁ আমরা মানি এটা সিলেটি, কারণ আমরা পূর্ব আমরা যে বর্ডার আগা আগলানোর আগে আমরা তো ছিলাম বাংলাদেশের সঙ্গে। আমাদের কাগজপত্র এখনো খুললে, পূর্বপুরুষের যে কাগজপত্র খুললে দেখা যায় যে সিলেট, সিলেটের ইন্টিমেশন দেওয়া আছে আমাদের কাগজে। বিফলতা আমি বলবো আনসাকসেসফুল যেটা, এটাকে দামাচামা দিতে, কারণ নির্বাচন একদম সামনে, ওনার কাছে কিচ্ছু জবাব নাই বর্তমানে মানুষকে দেওয়ার জন্য। এই যে চক্রান্ত শুরু করছে, আর আপার আসাম সাইটে মিয়া খেদা আর বরাকভ্যালিতে বাঙালি, এটা এটা নতুন মানে ওনারা কি করছে, বরাক নবমীর নামে হাজার হাজার স্কিম, হাজার কোটি টাকার স্কিম দামাসামা করে মেরে নিয়েছে, কিন্তু আমরা কিচ্ছু বলিনি। আরে ভাই, আমরা যখন উপরে আপনারা এইরকম নির্যাতন চাপিয়ে দিবে, আমরা তো বসে থাকবো না, আমরা আন্দোলন করতে প্রস্তুত আছি। আগেও আমরা পূর্ব আমরা আমাদের পূর্বপুরুষরা আন্দোলন করেছিল এই ভাষা নিয়ে, আর আজকেও আমরা বুকে হাত দিয়ে বলছি আমরা প্রস্তুত আছি এই ভাষাকে বাঁচানোর জন্য।
আচ্ছা, এত বড় একটি
বাকি বাকিরা অ্যাকচুয়ালি তারা মানে নিজের শরীরের যে তেজ, যেটা রক্ত, ওরা মরে গিয়েছে নিজের স্বার্থের জন্য, নিজের জাতিকে অপমান করছে একরা এক পার্টিরা, নিজের জাতিকে বারবার অপমান করার পরও ওরা কিচ্ছু বলছে না। আমি কি বলবো ওদের ব্যাপারে বলার জন্য আমার কাছে কোনো ভাষা নেই। আমি সিম্পল ভাষায় বলছি যে ওরা ওদের শরীরের রক্ত মরে গিয়েছে, কারণ ওরা নিজের স্বার্থের জন্য দৌড়াচ্ছে, ওরা জাতিকে বাঁচানোর জন্য দৌড়াচ্ছে না।
কোনো বিধায়ককেও দেখা যায়নি মানে এই বিষয়ে এই কমেন্ট করতে।
না, বর্তমান সময় তো কেউ মুখ খুলছে না, কেউ মুখ খুলছে না।
বরাকে প্রায় পনেরো জন বিধায়ক আছে।
জানি না ওদের যে কি পাঠ পড়ে দিচ্ছে, কেন ওরা মুখ খুলছে না বারবার। আমরা তো ভাই আছি, আমরা তো আর থাকবোই আমাদের এই জাতিকে বাঁচানোর জন্য।